পর্যায় নম্বর এবং গ্রুপ নম্বর দেওয়া থাকলে মৌলটি নির্ণয় করার নিয়ম। প্রথমে আপনি লিখতে হবে S S P D S। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সংকেত, এটা মনে রাখবেন। আর মনে রাখবেন যে এটার মান সর্বোচ্চ 2, আর এটার মান সর্বোচ্চ 18 এবং এটার মান সর্বোচ্চ 12। 3 নম্বর পর্যায় বলতে এখানে সর্বোচ্চ অরবিট হচ্ছে 3। প্রথমে আপনি কি করবেন, এই দেখুন এই গ্রুপ নম্বরটা দেখবেন, গ্রুপ নম্বর হচ্ছে 15। এখন এই গ্রুপ নম্বরটার জন্য 15-র জন্য এখানে দেখুন এটা সর্বোচ্চ 12, এটা 2 আর এটা 18, অর্থাৎ এটার জন্য এটাই প্রযোজ্য। প্রথমে আপনি লিখতে হবে এখানে 3s2 এবং 3p। এটা সাবধানে লিখবেন, কারণ এটার জন্য প্রথমে এই দুইটার সাথে 10 যোগ দিবেন, হবে কত 12। এই এখানে যে এই 15টা আছে, এই 15 থেকে এই 12টা বিয়োগ দিবেন, এখানে হবে 3। এইখানে আপনি এই 3টা দিবেন। এরপরে শুরু থেকে আসবেন 1, এবার হিসাব করুন কত হয়, 4 10 12 15, অর্থাৎ মৌলটির পারমাণবিক সংখ্যা হচ্ছে 15। আমরা জানি পর্যায় সারণীর 15 নম্বর মৌলটি হচ্ছে ফসফরাস। এভাবেই বের করতে পারবেন।